নমস্কার কৃষক ভাইরা, আমি যে ভুলটা করছি আদার বস্তা করার পরে যে যেখানে আমরা বসাইছি, বসানোর পরে যে ভুল কাজটা আমি করছি, আসলে এটা আমার ধারণা ছিল না যে বস্তাগুলি এইভাবে বসাতে হবে। বস্তা হচ্ছে কি আপনার মাটি একদম মানে পুরা যেখানে বসাবেন পুরা ক্ষেতটা আপনার সমান করতে হবে আগে। সমান করার পরে আপনার বস্তা বসাতে হবে। সমান করার পরে আপনার এক হাত বাতর দিতে হবে সাইড দিয়া। যদি খরা আসে তাহলে আপনার পানি দিতে মানে সুবিধা হবে, সেচটা দিতে সুবিধা হবে। সেচটা দিতে হবে আপনার নিচ দিয়া, বস্তাটা অর্ধেক ঘুরাই দিতে হবে। কিন্তু আমি কি করছি, যে ভুলটা আমি করছি আসলে উঁচা নিচু আছে এইভাবে আপনার বস্তাগুলো বসানো হয়েছে, কিন্তু বস্তাগুলো আসলে এইভাবে বসাতে হয় না। কিন্তু এই যে আজকে যে যে রৌদ্রের তাপ কদিন যাবৎ বিশ পঁচিশ দিন ধরে রৌদ্রের খরা, যে খরায় পড়তেছে সব কিছু, আমি সেচ দিতে পারতেছি না। সেচটা এইভাবে দিয়ে হচ্ছে দিতে হচ্ছে আমার অনেক কষ্ট, মানে কাজের লোক বাড়ায় দিতে হচ্ছে, খরচ বেশি হচ্ছে। অর্ধেক অর্ধেক প্লট করে ধান দিয়া পরে আপনার সেচ দিতে হয়েছে। এইভাবে আসলে মানে আমি বুঝতে পারি নতুন করছি তো, নতুন করার পর আমার এই ভুলটা হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ভুলটা আমার হবে না। কিন্তু আপনারা যারা করে আদার বস্তা মানে বস্তা আদা করতে ইচ্ছুক তাদেরকে আমি একটা বার্তা দিতে চাই, যারা করবেন একটা জিনিস খেয়াল রাখবেন, আদাটা আপনার মানে কোন জায়গায় বসাবেন সেই জিনিসটা আগে আপনার খেয়াল রাখতে হবে। সেই জায়গাটা আগে আপনার পছন্দ করতে হবে, কোন জায়গায় আপনার রাখবেন। যদি জায়গাটা সমান হয় তাহলে বাট ভালো, যদি সমান না হয় তাহলে কি করবেন, আপনারা সমান করবেন। সমান করার পরে এক হাত করে এক হাত করে চারো সাইডে আপনার বান দিবেন। বান দেওয়ার পরে আপনার আদার বস্তাগুলো ফালাবেন। ফালানোর পরে দেখবেন উঁচা নিচা, উঁচা নিচা কিন্তু আগে দেখে নিতে হবে বস্তা ফালানোর আগে। উঁচা নিচা আপনার সব সমান করে নেবেন। যদি খরা যায় তাহলে আপনার সেচ দিতে সুবিধা হবে, আর যদি মানে সমান না থাকে তাহলে সেচ দিতে মানে অনেকটাই অসুবিধা। আমি যেভাবে মানে করছি আসলে উঁচা নিচা এইভাবে করা হয়েছে, আমার অনেক ই হয়ে গেছে, মানে পানি সেচটা যে দিব এটা দিতে আমার অসুবিধা, অনেকটাই অসুবিধা হচ্ছে। ঠিক আছে, বুঝতে পারছেন কৃষক ভাইরা, এইভাবে আপনার কাজটা করতে হবে যে আপনার সবসময় খেয়াল রাখবেন বস্তাটা যেই জায়গায় বসাবেন সেটা যেন সমান থাকে। আর সমান থাকার পরে আমরা আদার বস্তাগুলো ফালাবেন, এক হাত করে বান দিবেন, সেচটা সুন্দর করে যে দেওয়া যায়। আপনার এই যে এই পরিমাণ আপনার অর্ধেক বা এই পরিমাণ আপনি দিবেন, এই পরিমাণ দিবেন বা সেচ দিতে সুবিধা। নিচ দিয়ে সেচ দিলে কি হয়, আপনার উপরের মাটিটা নরম থাকে, আর উপরে যদি আমরা সেচ দিতে যাই তাহলে কি হবে, মাটিটা আপনার বসা যাবে। মাটিটা বসা গেলে কিন্তু আপনার গাছটা উঠবে না, গাছটা উঠবে না, মানে উঠতে সমস্যা হবে। তারপরে কি হচ্ছে, যদি আপনার উপরে দেন, দেওয়ার পরে আপনার মাটিটা বসা যাওয়ার পরে যদি বসা যায় তাহলে আপনার কাজ করতে হবে কি, এই যে এভাবে আপনার বাইঙ্গা দিতে হবে। এবার বাইঙ্গা দেওয়ার পরে আবার কাগজটা দিতে হবে, পরবর্তী আবার এইভাবে কাগজটা দিতে হবে। আমি কি কি সমস্যায় পড়ছি, কিভাবে সেচ দিতেছি আপনারা দেখেন। পানির দেওয়াটা আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে আমি দিতেছি। দেখেন কিভাবে আমি দিচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঘুরে ঘুরে হ্যাঁ দেখাও।
এই দেখেন এইভাবে সেচ দিতেছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, দেখছেন। এই পানিটা দিতে হবে আপনার এই যে এই পরিমাণ বস্তা, এই যে এই পরিমাণ দিতে হবে, এই পরিমাণ ভিজাই দিতে হবে। এই পরিমাণ ভিজাই দিলে কি হবে আপনার, মানে এই, এই মাটিটুকু ভিজা থাকবে। এই মাটিটুকু ভিজা থাকলে আপনার মানে অনেক সুবিধা হবে, মানে উপরেটুকু তাগলাই রইল, এদিকে মানে যত ইয়ে আছে আপনার ঠান্ডা প্রয়োজন বা ভিজা থাকবে, মাটিটা অনেক সুন্দর থাকবে। আর উপরে যদি আপনি পানি দেন মাটিটা জমে যাবে, মাটিটা একদম ইয়ে হয়ে যাবে, একদম বৈশা যাবে। বৈশা গেলে কিন্তু সমস্যা, বৈশা গেলে অনেকটাই সমস্যা। বৈশা যাওয়া যদিও বৈশা যায়, তারপরে আপনি দুই দিন বা তিন দিন পরে কী করবেন, এই যে মাটিটা এই যে এইভাবে এভাবে ভাঙ্গিয়া আবার সুন্দর করে এই করে দিবেন, এইভাবে দিয়ে পরে আবার ঢাকিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে। কিন্তু সবচেয়ে ভালো নিচে সেচ দেওয়া, নিচ দিয়ে সেচ দিলে অনেকটাই মানে অনেকটাই ভালো, অনেকটাই ভালো। এই দেখেন কিভাবে আমরা দিচ্ছি সেচটা। আপনাদের দোয়া আশীর্বাদ আমার পেঁপে গাছটা অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন এই যে পেঁপে গাছটা, পেঁপে গাছটা অনেকটা সুন্দর হয়ে গেছে। আদার বাগানের ভিতরে দিচ্ছি, এই দেখেন পুরাটাই সেচ দেওয়া হইতেছে। কিন্তু ক্ষেতটা যদি সমান হইতো তাহলে আমার এতটুকু কষ্ট হইতো না, সমান না থাকাতে আমার এই কষ্টটা হচ্ছে। অনেক খরা। বস্তায় যদি আপনার এই যে যে ওগুলো গাছ উঠে তাহলে গাছগুলো টাইনে তুলে দেবেন। দেখেন আদা জ্বালাইছে না ঠিকই, অন্য গাছ জ্বালাই গেছে, আজে বাজে গাছ জ্বালাই গেছে, যেগুলো কোনো চর্চাই নেই সেগুলো জ্বালাই গেছে, এগুলো তুলে দিতে হবে। যেভাবে দিচ্ছে সেচ এই দেখেন এই যে মোটর দিয়ে সেচ দিয়ে পানি দিতেছি আমরা।
উপরেতে যদি আপনার পানি দেন তাহলে আপনার গ্যাস হয়ে যাবে, নিচ দিয়ে পানি দিলে আপনার গ্যাস হবে না, কিন্তু উপরেতে পানি দিলে আপনার গ্যাস হয়ে যাবে। গ্যাসে আপনার আদার বস্তা প্রচণ্ড ক্ষতি হবে, এভাবে ক্ষতি হবে না। যার একটা পেঁপে গাছ, এটা দেখুন অনেক বড় হয়ে গেছে। তাহলে কৃষক ভাইরা আপনারা দেখেন, আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন কিভাবে সেচ দিতে হয়, কি ভুলটা আমি করেছি সেই ভুলটাও আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি কেউ বস্তা আদা করেন তাহলে পরামর্শটা নিতে পারেন। আমরা ভিডিওটা দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আদার বস্তা বসাবেন, সব প্রক্রিয়া জানতে পারবেন। এখানে আদা বসানো বা সেচ দেওয়ার সুবিধা, এগুলো সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। নমস্কার।